পরে ওনারে ট্রিটমেন্ট দিচ্ছে, দেওয়ার পরে আমি বলতেছি যে আমাকে রুগীটা দিয়ে দেন। বলতেছে না, 3 দিন আগ পর্যন্ত নেওয়া যাইব না। পরে আমি রাতে যখন শুনছি যে এই হসপিটালে অনেক বিল, আমার পক্ষে এটা দেওয়া সম্ভব না, কারণ আমি গেছি প্রথম সরকারি মেডিকেলে, ওইখানে ওনারা রাখে নাই, বলছিল এখানে আনার জন্য। পরে এখানে আনছি, ওনারা বলছে ইকো করেন, রাতে ইকো করছে, ইকো করার পরে ছাড়বো। তখন আমাদের অন্য একজনে ফোন দিছে যে রুগীটা ছাড়িয়ে দেন। উনিও স্যার বিল্লাল স্যার ওনারা বলছে না, এই রুগী ছাড়া সম্ভব না, এই রুগীর রিস্ক আছে। তো রাখছে। কালকে আবার বলছিলাম স্যার যে আমাদেরকে রিলিজ দেন, কারণ আমাদের তো মানে সমস্যা আছে সেটা আমরা জানি। পরে বলতেছে যদি দিতে আজকে যাইতে হয় তাহলে 1 লাখ টাকা দিয়ে আপনি যান। তখন তার আমার কিছু বলার নাই। পরে রাখছে। এখন আজকে আমার বিল আসছিল 61,000, 60,187 টাকা বিল আসছিল। কিন্তু আমার পক্ষে এত টাকা দেওয়া সম্ভব না, কারণ এই হচ্ছে আমার ছোট বাচ্চা আর মেয়েটা 5 বছর বয়স, আর উনি আমার একমাত্র উপার্জনের উৎস। আমি কিছু টাকা ম্যানেজ করছি, কিন্তু 60,000 টাকা দেওয়ার মতন আমার এই অ্যাবিলিটি নেই। অ্যাবিলিটি না থাকার কারণে আমি বলছি আমার এখান থেকে দেন। বলতেছে আপনি কি ঢাকা নিবেন? ঢাকা নিলে ওনারা 24 ঘন্টার ভিতরে নিয়ে নেন, নিলে ওনারা রিং বসাইতে হইব। কালকেও স্যারে বলতেছে কি ঢাকা যাবেন? আমি বলছি না, আমার তো এরকম অ্যাবিলিটি নাই, ঢাকা নিই না কোনায় নিই সেটা আমি দেখব। এখন আমার এত বিল আমার পক্ষে সম্ভব না।
আপনারা ভর্তি হয়েছেন কখন?
ভর্তি হয়েছি এখানে দুই রাত্রে ছিলাম, পরশুগা ভোরবেলা 4টা 4:30টার দিকে ভর্তি হয়েছি।
তো ওনার কি অপারেশন হয়েছে?
অপারেশন হয় নাই। যখন উনি বলছিল স্ট্রোক করছে ডক্টরে, পরে বলছিল একটা ইঞ্জেকশন দেওয়া লাগবে। তখন আমি স্যারকে জিজ্ঞেস করছি, স্যার ওই ইঞ্জেকশনটার দাম কত? তখন উনি আমাকে বলে নাই, বলছিল যে আপনার রুগী বাঁচানো বেশি না টাকা বেশি? তখন আমি স্যার ট্রিটমেন্টটা করেন। পরে যখন আমি শুনছি যে বিভিন্ন মাধ্যমে শুনছি যে এই ইঞ্জেকশনটার দাম অনেক বেশি, পরে কালকে হাসেম যিনি, ওনার সাথে কথা হয়েছে, উনি বলছিল আমার বাসুরের সাথে মোবাইলে ওই ইঞ্জেকশনটার দাম হচ্ছে 7,000 টাকা, আবার ডাক্তার 2 ঘন্টা যখন বসে থাকে ওইটার দাম হচ্ছে, মানে বসে থাকার জন্য 5,000 টাকা ডাক্তারকে দিতে হয়, টোটালি 12,000 টাকা। এখন আমার বিল, মেডিসিনের বিল আসছিল 10,000 কত টাকা জানি, আর সার্ভিস, মেডিকেলের সার্ভিস আসছে 33,000 টাকা, আর সিট ভাড়া নাকি ওইখানে লেখছে 6,200 টাকা।
আচ্ছা।